তো আওয়ামী'লীগ বিএনপির মধ্যে কি আছে আমরা দেখছি, আর কি জিনিস আছে তাদের মধ্যে? সন্ত্রাস, চাঁদাবাজ, বাড়ি দখল, গাড়ি দখল, এদের রাজত্ব বাংলাদেশে আর আমরা দেখতে চাই না। তাদের দেখার আর বাকি রয়েছে কোনটা? তাদের তো সবই আমরা দেখতে ফেলাইছি। সাইদি সাহেব এক ওয়াজ করতে ওই ল্যাংটা ফকির আছে ঢাকায়, সবাই যাইয়ে হারে টেপতে টাপতে, তারপর বলে উনি ল্যাংটা থাকতে হইবে কি, ওনার মধ্যে জিনিস আছে। তো আওয়ামী'লীগ বিএনপির মধ্যে কি আছে আমরা দেখছি, আর কি জিনিস আছে তাদের মধ্যে? অতএব কারণে এবার আমরা গম চোর, রিলিফ চোর, সন্ত্রাস, চাঁদাবাজ, বাড়ি দখল, গাড়ি দখল, এদের রাজত্ব বাংলাদেশে আর আমরা দেখতে চাই না। আল্লাহর আইনের মধ্যে কোনো বৈষম্য নাই। তাই আসুন আমরা কোরআনের আইন এখানে কায়েম করি, কোরআনের আইন সৎলোকের শাসন কায়েম করি। এই দেশে আর চোর থাকবে না, রিলিফ চোর থাকবে না, গম চোর থাকবে না, কোনো রাজত্বের বাহাদুরি থাকবে না।